ভারত মাতা কি! বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
চলে যা।
যা মমতা, চলে যা।
বাংলাদেশে চলে যা।
জেনে গেছে জনতা।
ভাই জয় মমতা।
আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে পুরশুড়া বিধানসভার অন্তর্গত নিমডাঙ্গি থেকে বেনেপুকুর পর্যন্ত অনুষ্ঠিত হল মাতৃশক্তির গর্জন পদযাত্রা। এই কর্মসূচির মাধ্যমে স্বামী বিবেকানন্দের আদর্শ, নারী শক্তির গুরুত্ব ও সমাজ গঠনে ঐক্যের বার্তা তুলে ধরা হয়। পদযাত্রায় বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন এবং সমগ্র এলাকা উৎসব মুখর হয়ে ওঠে। পদযাত্রার শেষে সমাজ কল্যাণমূলক কর্মসূচির অংশ হিসেবে প্রায় 100 জন দুস্থ মানুষের হাতে বস্ত্র বিতরণ করা হয়। শীতের এই সময়ে এই উদ্যোগ তাদের কাছে বিশেষ সহায়ক হয়ে ওঠে। পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের উদ্যোগ ও তত্ত্বাবধানেই এই সমস্ত কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়। বিধায়ক জানান, স্বামী বিবেকানন্দের মানব সেবার আদর্শকে সামনে রেখেই এই ধরনের সামাজিক কর্মসূচি আগামী দিনেও অব্যাহত থাকবে।
খুন করেছে মমতা।
12ই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আজকে মাতৃশক্তি
মঞ্চে আসন গ্রহণ করার জন্য মুনমুনদিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করাচ্ছি।
কাতারে কাতারে মা বোন দিদিরা
মঞ্চে আসন গ্রহণ করার জন্য
তো সেই মাতৃশক্তির যে পদযাত্রা
বুন্টি যাদবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এখন এখান থেকে আমাদের সভা হবে, বস্ত্র বিতরণ হবে।
খুন করেছে মমতা। ধর্ষণ করেছে মমতা। ধর্ষণ করেছে মমতা। জেনে গেছে জনতা। জেনে গেছে জনতা।
লাইনের মধ্যে আসুন, লাইনের মধ্যে।